শীতের সকালটা হয়তো আমার মতো অনেকেরই কেটেছে নানি দাদিদের হাতের মজার মজার পিঠা খেয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে মজাদার dudh puli pithar recipe share করব। dudh puli পিঠাটা আমার বরাবরই পছন্দের একটা পিঠা, কেননা এটা বানানো একদমই সহজ, একদমই ঝামেলার মনে হয় না আমার। তো চলুন আজকে আপনাদের সাথে একদম ঝামেলাবিহীন তৈরি করে দেখাই মজাদার এই dudh puli পিঠাটা। প্রথমে আমি ভিতরের পুরটা বানিয়ে নিব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে কোরানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে প্রথমে ওয়ান থার্ড কাপ পরিমাণে গুড় দিয়ে তারপর খুব ভালো মতো নারিকেলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আরও ওয়ান থার্ড কাপ পরিমাণে গুড় দিয়ে খুব ভালো মতো মিশিয়ে এটাকে একটু ভেজে নিব। গুড়টা একদম গলে যাবে আর নারিকেলের সাথে খুব ভালো মতো মিশে যাবে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। এরপর যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই পুরটা একদম রেডি। এখন আমি বাহিরের মিক্সারটা বানাবো, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখন একটু বলক এনে নিব। এরপর পানির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। তারপর আরও এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে অনবরত নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা একটু শক্ত টাইপের করে বানিয়ে নিতে হবে। এরপর ডোটা চুলা থেকে নামিয়ে যখন হালকা একটু ঠান্ডা হবে তখন একটু পরিমাণে নিয়ে তারপর চালের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে। এতে করে আর কোনো রকমের ক্র্যাক বা ফাটল ধরবে না, খুব সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। ব্যাস এইটুকুই কিন্তু ঝামেলার বিষয়, যেটাকে আপনাকে খুব ভালো মতো মথে নিতে হবে। এরপর মথে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে এটাকে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা তুলনামূলক একটু মোটা করেই বানিয়ে নিব। এরপর একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তারপর মাঝখানে পুরটা দিয়ে খুব ভালো মতো দুই পাশ থেকে সিল করে দিলে কিন্তু puli pitha একদম রেডি। হাতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, তবে আমি একটা ছাঁচ দিয়েও তৈরি করে দেখিয়েছি। এতে করে উপরে হালকা একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যায়। এরকম ছাঁচ না পেলে হাত দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। সবগুলো পিঠা বানানো শেষ, এখন এগুলোকে আমি রান্না করব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি, সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড় এখানে আমার হাফ কাপ থেকে একটু বেশি হবে। তারপরে এর মধ্যে তিনটা এলাচ আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন ফুটতে শুরু করবে তখন চুলাটা অফ করে দিব। হালকা একটু ঠান্ডা হলে এরপর এর মধ্যে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো মিশিয়ে তারপর পিঠাগুলো দিয়ে দিতে হবে চুলাটা জ্বালিয়ে। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে। এখানে কিন্তু এগুলো স্টিম হয়ে যাবে আর খুব সুন্দর মতো রান্না হয়ে যাবে।
ঢাকনাটা সরিয়ে এখন হাতুল দিয়ে খুব ভালো মতো দুলিয়ে দিচ্ছি। ছাঁকনি দিয়ে নাড়াচাড়া করবেন না, এতে করে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এরপর মিডিয়াম টু লো আছে, এটাকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিতে হবে। তারপর গরম গরম পরিবেশন করুন মজাদার এই পুলি পিঠাটা। খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। ভিতরে নারকেলের পুর আর বাহিরে দুধের কম্বিনেশনে এই দুধ পুলি পিঠাটা খেতে অসাধারণ লাগে। আপনারাও চাইলে এই শীতে বানিয়ে দিতে পারেন বাসায় এরকম সহজে দুধ পুলি পিঠা। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।